সম্পর্ক কয়টা? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এগুলো তো তত্ত্ব কথা, একটু তত্ত্বগুলো একটু কঠিনই লাগে। বাৎসল্য প্রেমটা হচ্ছে, কিন্তু যেহেতু ভগবানের লীলা জন্মাষ্টমীর পরের দিন এগুলো শুনতেই হবে, ধারাবাহিক লীলা এগুলো। বাৎসল্য প্রেমটা, হ্যাঁ, সন্তান ভগবান, এরকম ভাব। গোবিন্দ নিজে রাজ সিংহাসন থেকে উঠে সুদামাকে নিয়ে রাজ সিংহাসনে বসিয়েছিলেন, নিজের হাতে চরণ ধুইয়ে দিয়েছিলেন। এই দেখুন, কৃষ্ণ সুদামার চরণ ধুইয়ে দিলেন। কল্পনা করা যায়, ভাবা যায়, অনুভব করুন তো। এই জন্যই ভক্তাধীন ভগবান, ভক্তের অধীন থাকেন ভগবান। ভগবানের অধীন ভক্ত নয়, ভক্তের অধীন ভগবান। যে যথার্থ ভক্ত, তার কথায় ভগবান উঠতে রাজি, বসতে রাজি, সকল কার্য করতে রাজি। রত্নমালাকে বললেন তথাস্তু। ওই রত্নমালা পুতনা হয়ে জন্ম নিল গো। পুতনা একটা রাক্ষসী সম্প্রদায়, বকাসুরের ভগিনী, বকি হয়ে জন্ম নিল রত্নমালা, পুতনা সম্প্রদায়ে জন্ম নিল। আর ওই বকিকে কংস মন্ত্রণা দিয়ে পাঠালেন, দৈববাণী হয়েছে আমাকে বদিবে যে গোকুলে বাড়িছে সে, তাহলে গোকুলের যত বাচ্চা আছে সকল বাচ্চাকে তুমি স্তনের মাঝে কালকুট বিষ মিশিয়ে হত্যা করো। দেখেছেন কোথার জল কোথাকায় গিয়ে গড়িয়ে যায়? কারণ ছাড়া কোনো সময় কার্য হয় না। পুতনা গেল লক্ষ্মীর মতো সেজে, অবাক হয়ে গেল ব্রজবাসী, কে গো এত সুন্দরী? স্বয়ং লক্ষ্মী যেন বৈকুণ্ঠ থেকে নেমে এসেছে মনে হচ্ছে। কে এই রূপ তো আর কখনো দর্শন করিনি। একটা রাক্ষসী, সে স্বয়ং বাৎসল্য প্রেমের পরাকাষ্ঠা বাংময়ী রূপ নন্দ মহারানীর ঘরের মাঝে প্রবেশ করে ফেললো। শক্তিটা পেল কোথায়? কারণ সে বাৎসল্য প্রেমের বাংময়ী মাতৃরূপে সেজেছে, মাতৃরূপ সেজেছে। সম্পর্ক কয়টা? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। আমি জানি না আলোচনাটা কঠিন হয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, এগুলো তো তত্ত্ব কথা, একটু তত্ত্বগুলো একটু কঠিনই লাগে। বাৎসল্য প্রেমটা হচ্ছে, কিন্তু যেহেতু ভগবানের লীলা জন্মাষ্টমীর পরের দিন এগুলো শুনতেই হবে, ধারাবাহিক লীলা এগুলো। বাৎসল্য প্রেমটা, হ্যাঁ, সন্তান ভগবান, এরকম ভাব। ভগবান আমার সন্তান, এরকম নয় আমার সন্তান। নন্দ মহারাজ সব সময় ভেবেছিলেন গোপাল আমার সন্তান, কৃষ্ণ আমার সন্তান।
যার কারণে মাটি খেয়ে নিয়েছে গোপাল, এরকম মুখটা ধরলেন, হাকর, ভেতরে বিশ্বরূপ দেখলেন, নিচে ভয় পেলেন না, ডাকলেন, ওরে রোহিণী এদিকে আয়, দেখ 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 আমার গোপালের মুখের মাঝে কি দেখা যাচ্ছে। মা সন্তানের ভয়ে ভীত হলেন, অথচ যে সন্তান জগৎকে পালন করে আর তার রক্ষার জন্য মা ভীত থাকেন। দেখেছো, এটাই হচ্ছে বাৎসল্য ভাব, যে ভগবান সবাইকে রক্ষা করেন। আর যশোদা ওই গাভীর মূত্র দিয়ে স্নান করিয়ে দিলেন, গাভীর লেয়ার সারা শরীরে বুলিয়ে দিলেন আমার গোপালের যেন ক্ষতি না হয়। যখন গোচারণে যায় আঙ্গুলের মাঝে কামড় দিয়ে দেয়, তুতু দিয়ে দেয় যেন নজর না লাগে, একটু বৃদ্ধা আঙ্গুলি থেকে মাটি এনে কপালে দিয়ে দেয়, আমার গোপালের উপর যেন কারো নজর না লাগে। ভাবুন তো, এটাকে বলি বাৎসল্য প্রেম। যার বয়ে অসুরেরা ভীত, যিনি সমস্ত জগৎকে প্রতিপালন করেন, আর তাকে পালন করছে মা। এটা বাৎসল্য প্রেম। পুতনা সেই বাৎসল্য ভাবটাকে নিল, যার কারণে সরাসরি সে প্রবেশ করতে পারলো নন্দালয়ে। এত সুন্দরী দেখলেন যশোদা, ভাবলেন যেন লক্ষ্মী নেমে এসেছে তার পুত্রকে আশীর্বাদ করার জন্য। বাবা বাবা যশোদা, তুমি এত সুন্দর সন্তান পেয়েছো, একটু দাও না, দাও না গো আমার কুলে। এরকম সমাজে মা আছে কি নেই? বা কি সুন্দর গো, একটু দাও আমার কুলে, দাও কুলে দাও। এবার যশোদা তিনি তো আর ভাবেন নাই যার কুলে দিচ্ছেন সে যে মৃত্যুর দূত, আদর করবে আশীর্বাদ করবে, এইভাবে মা কুলে দিলেন। আর মা কাজে লেগে গেলেন। দেখবেন অনেক সময় সন্তান যখন দুষ্টুমি করে কারো কুলে দিয়ে মা কাজ করেন কি করেন না, যশোদা কাজে লেগে গেলেন। আর পুতনা ধীরে ধীরে স্তনটা মুখের মাঝে দিল। গোপালের চোখ দুটা বন্ধ, চাইলেন না। কেন জানেন? তিনি যদি চাইতেন তাহলে সঙ্গে সঙ্গে এই যে সে ছলনা রূপ ধারণ করে এসেছে, এই রূপটা আর থাকতো না, সঙ্গে সঙ্গে পুতনার রূপ এসে যেত, আর ভগবান এই লীলাটা জগতে করতে পারতেন না। তাই ভগবান বন্ধ করে রইলেন চোখ দুটি। আরেকটা কারণ, ভগবান চোখ দুটি বন্ধ রাখলেন, এর কারণ হচ্ছে কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যথাই কৃষ্ণ তথাই নাকি মায়ার প্রবেশ অধিকার। ও তো একটা মায়াবতী রূপ ধারণ করেছে। কৃষ্ণ যদি চোখ খোলেন তাহলে জ্ঞান চক্ষুর দ্বারা সেই মায়ার অন্ধকার দূরীভূত হয়ে যাবে, এই জন্য তিনি চোখটা করলেন না। আর যারা ভক্ত বিদ্বেষী, যারা আসুরিক ভাবা সম্পন্ন, তাদের প্রতি ভগবান কখনো কৃপা দৃষ্টি দেন না, এই জন্য ভগবান চোখটা বন্ধ করে রাখলেন। এই ব্যাখ্যাগুলো দিয়েছেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী দশম স্কন্ধে ওনার ভাগবতে। একবার পরে দেখবেন মহানামব্রত ব্রহ্মচারীর সেই ব্যাখ্যাগুলো, কি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন।
এবার স্তন যখন মুখে দিলেন, এমন করে স্তন আকর্ষণ করলেন, গোপাল পুতনা আর সহ্য করতে পারছে না, ওরে গোপাল ছেড়ে দে, ছেড়ে দে। ভগবান বলছেন ছাড়বো না। কেন?
কেন কেন কেন?
যে একবার আমার সঙ্গে যুক্ত হয়ে যায়, সে যদি আমাকে ছেড়ে যেতে চায় আমি তাকে যেতে দেই না। তুমি আমার সঙ্গে যুক্ত হয়ে গেছো, তোমার হৃদয়ে দুটো ইচ্ছে ছিল, তাই তোমার দুটো ইচ্ছেকে আমি পূরণ করলাম। তোমার ইচ্ছে ছিল, তুমি যখন বলি মহারাজের কন্যা ছিলে, আহারে এই সন্তানটাকে যদি আমি আমার কুলে নিতে পারতাম, আজকে তুমি আমায় কুলে নিতে পারলে। তুমি জানো না কাকে কুলে নিয়েছো তুমি? আর আমি স্তনে কালকুট বিষ মিশিয়ে তাকে হত্যা করতাম, তাও তুমি চেষ্টা করছো, করে নাও। তুমি আমাকে ছেড়ে যেতে চাইলেও আমি তোমায় যেতে দেব না। কেন জানো? তুমি ছলনা করতে পারো, কিন্তু আমি করুণাময়, আমি পতিত পাবন, আমি পরম দয়াল, আমি দয়ার সিন্ধু। তুমি স্তনের বাজে বিষ মাখিয়ে এনেছ, কিন্তু কিছুটা সময়ের জন্য হলেও তুমি তো আমার মা হয়েছ, আমাকে তো কুলে নিয়েছো একটিবার হলেও। আমি এতটা করুণাময়, কেউ যদি আমাকে কিছুটা সময়ের জন্য হলেও সন্তান ভাবে আদর করে বাৎসল্য প্রেম আস্বাদন করায়, সে আমাকে ছেড়ে যেতে চাইলেও আমি তাকে যেতে দেই না। তাহলে কি করবে? আমার দেবকী, আমার যশোদা, এই দুটি মা যে জায়গায় থাকবে, আমি বৈকুণ্ঠে তারই সঙ্গে তোমারও একটা থাকার জায়গা করে দেব। আমি সেই স্থান তোমায় দান করব। ঝরঝর করে চোখের জল পড়লো পুতনার। তুমি এত করুণা সিন্ধু, এত তুমি পতিত পাবন, ভগবান এমন আকর্ষণ করলেন, তাহলে আমি আর বাঁচতে চাই না, আমি এই দেহ আর রাখতে চাই না, তুমি আমায় কৃপা করো প্রভু। ভগবান আকর্ষণ করলেন। এই যে লীলা হলো, কেউ সেটা বুঝতে পারলো না, কেউ জানতে পারলো না, একমাত্র পুতনার গোবিন্দ ব্যতীত কেউ জানতে পারলো না। এমন ভাবে স্তন আকর্ষণ করলেন, পুতনার দেহটা প্রকাণ্ড দেহ গিয়ে পড়লো ভূমিতে। মনে রাখবেন, কোন সাধু যদি এই ব্যাসটার অমর্যাদা করে, এই ব্যাসটা ধারণ করে যদি কুকার্য করে, পুতনার মতো যতই চালাকি করুক, মৃত্যুকালে তার আসল চেহারা প্রকাশ হয়ে যাবে।
এই জন্য মানুষ চেনা যায় মরণে, আর ভগবান চেনা যায় চরণে। চরণ দেখে ভগবান চেনা যায় গো, আর সাধক চেনা যায় তার মৃত্যু দেখে। আজ আমি তুমি সারাটা জীবন যে কার্য করছি গো মা, এটা তো একটা পরীক্ষা মা, রেজাল্ট সেই দিন হবে যদি সচল রথে দেহটা সচল থাকতে যদি গোবিন্দের নাম নিয়ে জগৎ থেকে যেতে পারো, এর থেকে শ্রেষ্ঠ প্রাপ্তি আর কিছু না। ও মা, দুদিন বিছানায় পড়ে থাকলে কেউ ভালোবাসে না গো মা। এই জন্য শাস্ত্র বলছে, পুতনার মতো যদি কেউ বেশ ধারণ করে, ছলনা করে, মোহিত করতে চায় জগৎকে, বেশি দিন সে টিকে থাকতে পারবে না, একদিন তার আসল চেহারাটা প্রকাশ পেয়ে যাবে। পুতনার প্রকাণ্ড দেহটা পতিত হলো, ভ্রুণ্ঠিত হলো, প্রকাণ্ড একটা দেহ পড়েছে। যশোদা দৌড়ে বের হলেন ঘর থেকে, ওরে রোহিণী দেখে যা, দেখে যা, আমি কার কুলে আমার গোপালকে দিলাম রে, ওরে ও তো একটা রাক্ষসী। পুতনার বুকের মাঝে গোপাল খেলা করছেন। পুতনার প্রাণ বায়ু যখন দেহ থেকে বের হয়ে যাচ্ছে, জগৎ জীবকে সেই পুতনা একটা কথা বলে গেল, একটা মেসেজ দিয়ে গেল, ওরে সংসারী পতিত জীব, আমার দিকে চেয়ে দেখো তোমরা, আমি পুতনা। ভগবানের বয়স যখন 6 দিন, তখন পুতনাকে তিনি হত্যা করেছিলেন 6 দিন বয়সে। আমি পুতনা। পুতনা শব্দের অর্থ কি? পয় দীর্ঘকার ত পুত, পুত মানে পবিত্র, পয় রসুকার তো পুত, পুত মানে ছেলে, আর পয় দীর্ঘকার তো পুত, পুত মানে পবিত্র। পুতনা মানে যে পবিত্র না সেই পুতনা, যে হরি ভজন করে না, এই দেহটা যে অসার কার্যে লাগায় সেই পুতনা, আর কেউ না। পুতনা মানে আসুরিক শক্তি, আসুরিক একটা চরিত্র। ওরে সংসারী জীব, আমার দিকে চেয়ে দেখো তোমরা, আমি পুতনা, আমার রাক্ষস কুলে জন্ম, তোমাদের মতো দেবতার দুর্লভ শ্রেষ্ঠ মনুষ্য কুলে আমার জন্ম হয় নাই। আমি খাই কি জানো? কচি কচি বাচ্চাদের রক্ত আমি পান করি। তোমাদের ভগবান কৃষ্ণকে আমি মারতে গিয়েছিলাম, স্তনের মাঝে বিষ মাখিয়ে। জানো, আমার নামটা যখন মানুষ স্মরণ করে, মায়েরা আমাকে কলঙ্ক দেয়, ওরে পুতনা, তুই মাতৃজাতির কলঙ্ক রে। অপরিচিতা কোনো নারীকে কোনো মা সন্তান দেবে না, তোর কথা মনে হবে রে। ওরে যে স্তন সন্তানের সবচেয়ে উপাদেয় আহার, শ্রেষ্ঠ আহার, সেই স্তনের মাঝে তুই বিষ মাখাতে পারলে রে, তুই না নারী, কি করে পারলে তুই এই কার্য করতে? আমি তোমাদের ভগবানকে পুত্র রূপে আদর করার জন্য যাই নাই, আমি কংসের প্রেরিতা হয়ে গিয়েছিলাম তাকে হত্যা করার জন্য।
কিন্তু তোমরা দেখো, তোমাদের ভগবান কত করুণাময়, তোমাদের ভগবান পতিত পাবন, কতটা দিনের বন্ধু তিনি, কতটা পরম দয়াল তিনি। আমি তাকে হত্যা করতে গেলাম, আমি একটু তাকে কুলে নিলাম, একটু আমি অভিনয় করলাম মায়ের, তোমাদের ভগবান আমাকে মায়ের স্থান দিয়ে দিল। ওরে জীব সকল, আর সেই ভগবানকে তোমরা যদি সত্যি সত্যি একটু ভালোবাসা দিতে পারো, সেই ভগবানকে তোমরা যদি সত্যি সত্যি একটু অনুরাগ দিতে পারো, একটু ভক্তি ভরে তাকে ডাকতে পারো, আমাকে যদি তোমাদের ভগবান বৈকুণ্ঠ গতি দিতে পারে, আমি এই কার্য করেও যদি তার চরণ পেতে পারি, একটি বার তাকে কেবল আমি আদর করে কুলে নিয়েছিলাম বলে, আর তোমরা যদি সত্যি সত্যি সেই ভগবানকে ভালোবাসতে পারো, না জানি তোমাদের জন্য ভগবান কোন স্থানটা বৈকুণ্ঠের রাখবেন। জয় জয় শ্রী শ্রী রাধে শ্যাম। বৃন্দাবনবাসী ছুটে আসলো পুতনার প্রকার।
জন্ম জন্মের মুক্তির কথা জীবনের।